বা
দর্শক, নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় সাড়ে ছয়টা থেকে শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। এই যে দেখতেছেন, বৃষ্টির শব্দ টিপ টিপ করে পড়ছে। আপনাদের এলাকার খবর কি অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টি কখন থামবে কেউ বলতে পারছে না। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন এবং অন্ধকারের কারণে কিছু দেখা যাচ্ছে না। তবে চেষ্টা করছি কিছু দেখানোর জন্য। তারপর আবার টিনের শব্দ, শব্দ দেখেই বুঝতে পারছেন যে আসলে কি ধরনের ঝড় বৃষ্টি শুরু হয়েছে। কিছুক্ষণ আগেও একটু করে বাতাস বইছিল, কিন্তু এখন বাতাস প্রায় থেমে গেছে। এই যে দেখতেছেন, বেশি দেখানো যাচ্ছে না অন্ধকারের কারণে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আকাশের বিজলি চমকালো, দেখতেই পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।